আসসালামু আলাইকুম অবনী ডায়েরি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি শুরু করছি ছোটো একটি গল্প অনুগল্প বন্ধুর মৃতদেহ লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে তার গ্রামের বাড়ি যাচ্ছি সময় কাটানোর জন্য মোবাইলটা বের করলাম ঠিক সেই মুহূর্তে আমার মোবাইলে একটা মেসেজ এলো আমার সামনে প্রিয় বন্ধু কফিনের মধ্যে লাশ হয়ে ঘুমিয়ে আছে মেসেজ করেছে অবন্তি চেক করে দেখি নাম্বারে প্রায় দশ থেকে বারোটা মেসেজ করেছে সম্ভবত মেসেজের শব্দ সংখ্যা লিমিটেডের কারণে বারবার মেসেজ করেছে আমি সবগুলো একসঙ্গে পড়লাম ফাহাদ আমাকে মাফ করে দিও যে বাবার চোখের দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পারিনি সে বাবা যখন সেদিন অসহায়ের মতো আমার সামনে দুটো হাত জোড় করে কান্না করলো তখন বাবা সেই ভালোবাসার কাছে তোমারা আমার ভালোবাসা হার মেনে গেছে আর তাই আজ এগারো দিন ধরে আমি অন্য মানুষের স্ত্রী কথা দিয়েছিলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সঙ্গে থাকবো আমার সব সময় বয় হতো তুমি হয়তো আমাকে কষ্ট দেবে হয়তো আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে অথচ দেখো আমি নিজেই তোমাকে কষ্ট দিলাম নিজেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিলাম জীবন অদ্ভুত তাই না আমাকে ছেড়ে যাবে না তো কোনো দিন তুমি হাসতে হাসতে বলতে আমি কোনো দিন যাবো না অবন্তি কিন্তু তুমি হয়তো চলে যাবে তখন আমি রাগ করতাম কারণ আমি তো তোমায় পাগলের মতো ভালোবাসতাম তুমি নেই এরকম একটা পৃথিবী আমি কখনো কল্পনা করতে পারতাম না অথচ আজ অন্য কেউ আমার স্বামী রোজ তার সাথে আমাকে ঘুমাতে হয় সকালবেলা চোখ মেলে তাকিয়ে তার মুখটাই দেখতে হয় মানুষের জীবন এমন কেন যে যাকে চায় যদি তাকে পায় প্রকৃতি তাতে কী আসে যায় কেন প্রকৃতি তাদের কাদায় হুট করে সব ঠিকঠাক হয়েছিল আমি তাই ইচ্ছে করেই তোমার সঙ্গে যোগাযোগ বন্ধ করেছি নাম্বারটা বন্ধ করলাম বিয়ের দিন ভাইয়ার মোবাইল ফেসবুকের আইডি ডিলিট করলাম তুমি কষ্ট পেয়েছ জানি যার সঙ্গে সারা জীবন সুখে দুঃখে কাটাবো ভেবেছিলাম তাকেই কষ্ট দিলাম আমার পরিবারে সবাই খুব খুশি আমার স্বামী মানুষটাও খুব ভালো এখন পর্যন্ত ভালোই মনে হচ্ছে আমার কাছে ভবিষ্যতে কি হবে জানি না তোমার কি আমাদের সেই প্রথম দেখার কথা মনে আছে সেটাই প্রথম ছিল আর ওটাই যে শেষ দেখা হবে কোনোদিন তো ভাবিনি আসলে মানুষের চিন্তার বাহিরেও তো কত কিছু ঘটে তাই না সেদিন তোমার সাথে তিন ঘন্টা ছিলাম তাই না অথচ তিন ঘন্টার মধ্যে আমরা কেউ কাকে স্পর্শ করলাম না কিন্তু যখন আমাকে রিকশায় তুলে দিতে তুমি তোমার হাতটা বাড়িয়ে দিলে তখন প্রথম তোমার হাতটা স্পর্শ করলাম বিশ্বাস করো সেদিন আমার কিছুতেই ছাড়তে ইচ্ছে করছিল না রিক্সা ছেড়ে দিল আমিও ছেড়ে দিলাম তোমার হাতটা আমার ভালোবাসা আমার স্বপ্ন তোমার ঘরে আমার জন্য কিনে রাখা শাড়িগুলো নিশ্চয়ই এখনো আছে আচ্ছা আমি তো এখন তোমার নই ওই শাড়িগুলো কি আমি পাবো তুমি তো যখনই পছন্দ হতো কিনে রেখে দিতে আমি বলতাম বিয়ের পরে সবগুলো একসঙ্গে নেব আজ আমি বিবাহিতা কিন্তু স্বামী তুমি নও এমন স্বপ্ন দেখিনি কোনো দিন নিজের পছন্দের একটা মেয়েকে বিয়ে করে নিও তারপর সবগুলো শাড়ি তাকে দিয়ে দিও মেয়েরা শাড়ি কতটা পছন্দ করে তুমি তাকে জানো তোমার স্ত্রীকে যখন দিবে তখন উপলব্ধি করে নিও তোমার সাথে অনলাইনে পরিচয় তাই সিদ্ধান্ত নিয়েছি এ জীবন আর কোনো দিন অনলাইনে যাব না নাম্বারটাও চিরদিনের জন্য বন্ধ করে দেব আজকের পর থেকে আমাদের আর কোনো দিন কথা হবে না তোমার কাছে একটা অনুরোধ করি যদি আমাদের কোনো দিন চলার পথে দেখা হয়ে যায় তাহলে প্লিজ অচেনা হয়ে চলে যেও যত্ন নিও নিও জীবন জীবন গুছিয়ে তো একটাই তুমি ভালো ভালো থেকো আমি নিজের নেই অবন্তি সবগুলো মেসেজ একত্রে পড়লাম আমার সামনে কফিনের মধ্যে ঘুমিয়ে আছে ফাহাদ অবন্তি যখন পরপর পাঁচ দিন অনলাইনে আসিনি কিংবা কোনো ধরনের যোগাযোগ করিনি তখন এক রাতে অফিস থেকে ফিরে রাগ করে মোবাইল আছা দিয়ে ভেঙে ফেলে ভাঙা মোবাইল আর ঠিক হলো না ফাহাদ তার সিমটা আমার মোবাইলে চালু করলো জরুরি কল এলে আমি ফাহাদকে দিতাম ফাহাদ রাগ করে বলল যে অবন্তি যেদিন যোগাযোগ করবে সেদিন নতুন মোবাইল কিনবে তার আগে নয় মোবাইল ভাঙার দুদিন পরে ফাহাদে প্রচণ্ড জ্বর এলো একদিনের মধ্যেই তাকে হাসপাতালে ভর্তি করলাম ডাক্তার পরীক্ষা করে বলল, ফাদার ডেঙ্গু জ্বর হয়েছে তবে চিন্তার কিছু নেই ডাক্তারের কথা বিশ্বাস করেছিলাম কিন্তু ডাক্তার তো সব কিছুর খবর জানেন না যিনি জানেন তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা তিনি ফাদের এই জ্বরকেই মৃত্যুর উছিলা করলেন যে ডাক্তার বলেছিলেন চিন্তার কিছু নাই সেই ডাক্তার নিজেই আজ সকালে ফাদকে মৃত ঘোষণা করলেন ফাদের আর জানা হলো না অবন্তীর বিয়ের কথা আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম যে অবন্তিকেও ফাদের মৃত্যুর খবর জানাবো না অবন্তি যদি সত্যি সত্যি আর অনলাইনে না আসে আর পুরোনো সিমটা ব্যবহার না করে তাহলে ফাদের মৃত্যুর খবর সে জানবে না কি লাভ সদ্য সংসার জীবন শুরু করা এই মেয়েটাকে কষ্ট দিয়ে তার চেয়ে বরং সে ভাবুক ফাঁয়াদও হয়তো ভালো আছে কোনো একদিন শাড়ি পরতে গিয়ে অবন্তের হয়তো মনে মনে ফাঁদের কথা চিন্তা করবে সে ভাববে ফাহাদের কেনা সবগুলো সারি বোধ হয় তার স্ত্রী পরে রোজ ফাহাদের সামনে আসে কিন্তু ফাহাদ সাদা কাপন পরে কবরে যাবার খবরটা না হয় তার অজানাই থাকুক আমি ফাহাদের সিম থেকে অবন্তীর নাম্বারে একটা মেসেজ দিলাম আমার জন্য ভেব না স্বামীর সঙ্গে মানিয়ে নেবার চেষ্টা করো বিবাহের বন্ধন সবচেয়ে বড় একটা বন্ধন ভালো থেকো ভালোবাসা অবন্তি রিপ্লাই দিল এত সহজে ক্ষমা করার জন্য ধন্যবাদ আর মেসেজ দিও না বিদায় চির বিদায় মোবাইল পকেটে রাখলাম অ্যাম্বুলেন্স ততক্ষণে ফাহাদদার বাড়ির সামনে এসে গেছে কফিনে রাখা ফাহাদকে নেবার জন্য সবাই দাঁড়িয়ে আছে আমি ফাহাদের কফিনটা স্পর্শ করে বিবি করে বললাম তোর সঙ্গে আর কোনোদিন একই গাড়িতে চড়ে ভ্রমণ করা হবে না আজই তোর আর আমার একসঙ্গে ভ্রমণের শেষ দিন বিদায় বন্ধু বিদায় বহুদিন একসঙ্গে পথ চলা সমাপ্তি করে তোকে আজ বিদায় দিলাম এই গল্পটির নাম হচ্ছে বিদায় বন্ধু বিদায় এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন তো আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ